বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, লেবুর উপকারিতার কথা সবারই জানা। এই ফলে থাকে ভরপুর ভিটামিন সি, তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে আরও অনেক কাজে লাগে এই লেবু। পুষ্টিবিদেরা নিয়মিত লেবু খাওয়ার পরামর্শ দেন, তবে উপকারী এই ফল কখনো কখনো ক্ষতির কারণ হতে পারে। এর কারণ হলো ভুলভাল খাবারের সঙ্গে লেবু খাওয়া। আমরা অনেক সময় না বুঝে এমন কোনো খাবারের সঙ্গে লেবু খাই যা লেবুর সঙ্গে খাওয়া ঠিক নয়। এর ফলে শরীরে দেখা দিতে পারে মারাত্মক সমস্যা। চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলোর সঙ্গে লেবু কখনোই খাবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। দুধের সঙ্গে লেবু কখনোই খাবেন না। দুধ আর লেবুর রস একসঙ্গে মিশালে কি হতে পারে তা জানা আছে নিশ্চয়। চুলায় দুধ রেখে তার সঙ্গে লেবুর রস যোগ করলেই দুধ কেটে ছানা তৈরি হয়। এই দুই খাবার যদি আপনি একই সময়ে খান তবে লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড হজম সংক্রান্ত নানা সমস্যা তৈরি করে। এর ফলে অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। পালং শাকের সঙ্গে লেবু খাবেন না। পালং অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। এটা আমাদের শরীরে বিভিন্ন পুষ্টির ঘাটতি মেটাতে দুর্দান্ত কাজ করে। কিন্তু আপনি যদি পালং শাকের সঙ্গে লেবু খান তাহলে তার এর উপকারিতাগুলো নষ্ট করে দিতে পারে। তাই পালং শাকের সঙ্গে লেবু না খাওয়াই ভালো। মিষ্টি স্বাদের বিভিন্ন ফল আমাদের শরীরের জন্য উপকারী, কিন্তু এর সঙ্গে লেবু মিশিয়ে খাবেন না, কারণ মিষ্টি ফলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে তা শুধু এর স্বাদই নষ্ট করে না, সে সঙ্গে পেটের ভেতরে সমস্যার সৃষ্টি করতে পারে। তাই এ বিষয়ে সতর্ক থাকতে হবে। লেবুর স্বাদ ও গন্ধ দুটোই তীব্র হয়, তাই লেবুর সঙ্গে লবঙ্গ বা এলাচের মতো সুগন্ধি মশলা মেশালে স্বাদ নষ্ট হতে পারে। তাই এ ধরনের মশলাযুক্ত খাবারের সঙ্গে লেবু খুব পরিমিত পরিমাণে ব্যবহার করুন। লেবুর রস যদি দইয়ের সঙ্গে মেশান তবে তা দুধের মতোই কেটে যাবে। শুধু লেবুই নয়, দইয়ের যে কোনো সাইট্রাস জাতীয় ফল শরীরে টক্সিনের পরিমাণ বৃদ্ধি করে, যে কারণে দেখা দেয় অ্যালার্জির সমস্যা। এর ফলে মাথা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই দই খাওয়ার সময় লেবু বা লেবু জাতীয় ফল খাওয়া থেকে বিরত থাকুন। সালাদের সঙ্গে লেবু পরিবেশন করেন বেশিরভাগই, কিন্তু টমেটোর সঙ্গে লেবু মিশিয়ে খেলে তা আমাদের শরীরে মারাত্মক প্রভাব ফেলতে পারে, কারণ এই দুই ফলেই অ্যাসিডিটির পরিমাণ বেশি থাকে, যে কারণে এগুলো একসঙ্গে খেলে তা হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। দুধের মতো লেবুর রস ঘোল এবং দইয়ের স্বাদ নষ্ট করে ফেলে। তবে শুধু লেবু নয়, দইয়ের সঙ্গে যে কোনো সাইট্রাস জাতীয় ফলও টক্সিনের পরিমাণ বাড়ায়, যা আমি ইতিমধ্যে বলেছি। লেবুর সঙ্গে পেঁপে খাওয়া উচিত নয়, এটা আপনার হিমোগ্লোবিন ভারসাম্যহীনতার কারণ হতে পারে। এর পাশাপাশি অ্যানিমিয়ার শিকার হতে পারেন। লেবু আর পেঁপে শিশুদের জন্য সবচেয়ে বিপজ্জনক।
প্রিয় দর্শক শ্রোতা, এই খাবারগুলোর সঙ্গে যদি আপনারা লেবু না খান তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। নিয়মিত লেবু খেলে আপনারা বিভিন্ন ধরনের উপকারিতা পাবেন। এই ছোট ও সবুজ সাইট্রাস ফলটি সহজে পাওয়া যায়, উপকারে ভরপুর এবং এতে ক্যালোরিও কম। লেবুতে রয়েছে উচ্চমাত্রায় copper, magnesium, vitamin B six, potassium, zinc, antioxidant এবং আরও অনেক ফাইটোনিউট্রিয়েন্টস। এ সকল উপাদান আমাদের শরীরের জন্য অনেক উপকারী, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করবে এই ফলটি। টকস্বাদের ফল লেবু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কাজ করে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে কাজ করে। সে সঙ্গে সর্দি ও ফ্লুর লক্ষণ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। এক গ্লাস হালকা গরম পানির সঙ্গে সামান্য লেবুর রস ও এক টেবিল চামচ মধু মিশিয়ে পান করুন। এই পানীয় সর্দি ও কাশি দূর করতে সাহায্য করবে। লেবু কোলেস্টেরলের মাত্রা কমাবে। প্রতিদিন লেবু খাওয়ার অভ্যাস আপনার কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করবে। জার্নাল অফ চিরোপ্র্যাকটিস মেডিসিন দ্বারা পরিচালিত একটি গবেষণা অনুসারে ভিটামিন সি এলডিএল বা ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে কাজ করে। এছাড়া লেবুতে ফ্ল্যাভোনয়েড রয়েছে, যা ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল এর মাত্রা কমাতে প্রমাণিত। এ সাইট্রাস ফলের মধ্যে দ্রবণীয় ফাইবার রয়েছে, যা নিয়মিত অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করতে এবং হজমে সহায়তা করে। লেবুতে থাকা প্রধান ফাইবার পেকটিন, যা অন্ত্রের স্বাস্থ্যকে সহায়তা করে এবং চিনি ও স্টার্চের হজমের হারকে ত্বরান্বিত করে। এক গ্লাস পানিতে মধুর ও লেবুর রস মিশিয়ে পান করলে তা শরীরের জন্য বিস্ময়করভাবে কাজ করে। লেবুতে থাকা ফাইবার খাওয়ার পরে প্রসারিত হয়, যা আপনাকে দীর্ঘ সময়ের জন্য তৃপ্ত রাখে। এটা আপনাকে অপ্রয়োজনীয় খাবার থেকে বিরত রাখবে, ফলে ওজন বৃদ্ধির ভয় থাকবে না। আপনি যদি কিডনিতে পাথরের সমস্যায় ভোগেন বা এ ধরনের কোনো ঝুঁকিতে থাকেন, তাহলে লেবু আপনাকে সেই সমস্যা থেকে বাঁচাতে সাহায্য করতে পারে। এই সাইট্রাস ফলে প্রচুর সাইট্রিক অ্যাসিড উপস্থিত রয়েছে, যা কিডনিতে পাথর প্রতিরোধে সাহায্য করে। লেমনের বা লেবুর রস মূত্রনালী সাইট্রেট গঠন করে, যা পাথরের স্ফটিক বিকাশ করতে বাধা দেয়। লেবুতে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো ইলেকট্রোলাইট থাকে, যা সঠিক তরল ভারসাম্য এবং পেশির কার্যকারিতা বজায় রাখার জন্য অপরিহার্য। ঘামের মাধ্যমে হারিয়ে যাওয়া ইলেকট্রোলাইট পুনরায় পূরণ করতে সাহায্য করে লেবু। লেবুতে পাওয়া ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বককে দৃঢ় রাখতে ও তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, যা পাচক এনজাইমগুলোর উৎপাদন বাড়ায় এবং হজম শক্তিকে শক্তিশালী করে। সকালে উষ্ণ পানিতে লেবু মিশিয়ে খেলে পাচনতন্ত্র ভালো থাকে। লেবু একটি হাইড্রেটিং ফল, যা গরমে ঘামের মাধ্যমে হারিয়ে যাওয়া তরলগুলো পূরণ করতে সাহায্য করে। পানিতে লেবুর টুকরো ফেলে বা লেবুর রস মিশিয়ে খেয়ে নিন। এই গরমে হাইড্রেট এবং সতেজ রাখতে সাহায্য করবে এই পানীয়। লেবুতে রয়েছে ভিটামিন সি, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। আপনি কি কখনো রসুনের গন্ধ বা অন্য কোনো তীব্র গন্ধ থেকে মুক্তি পেতে হাতে লেবু ঘষেছেন?
রসুন, পেঁয়াজ বা মাছের মতো তীব্র গন্ধযুক্ত খাবার খাওয়ার ফলে নিঃশ্বাসের দুর্গন্ধের ক্ষেত্রেও একই প্রতিক্রিয়া প্রযোজ্য হতে পারে। খাবারের পরে এবং সকালে প্রথমে এক গ্লাস লেবু পানি পান করে নিঃশ্বাসে দুর্গন্ধ এড়ানো যেতে পারে। তাছাড়া লেবু লালা গ্রন্থিকে উদ্দীপ্ত করে, ফলে মুখগহ্বর শুষ্ক হয় না ও ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নিঃশ্বাসে দুর্গন্ধ আশঙ্কা কমে। কেউ কেউ কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করার জন্য প্রতিদিন সকালে লেবু পানি পান করেন। ঘুম থেকে উঠলে উষ্ণ লেবুর পানি পান করা পাচকতন্ত্রকে সচল রাখতে সাহায্য করে। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্র বলে লেবুর টক স্বাদ শরীরের অগ্নিকে উদ্দীপ্ত করতে সাহায্য করে, যা খাবার আরও সহজে হজম করতে সহায়তা করে এবং টক্সিন জমা হওয়া রোধ করতে সাহায্য করে। ভিটামিন সি সংবহনতন্ত্রের রোগ, স্ট্রোকের ঝুঁকি এবং রক্তচাপ কমাতে পারে। লেবুর ভিটামিন সি এর একটি ভালো উৎস। বিশেষজ্ঞদের মতে একটি লেবুর রসে প্রায় আঠারো দশমিক ছয় মিলিগ্রাম ভিটামিন সি থাকে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রয়োজনীয় ভিটামিন সির পরিমাণ দৈনিক পঁয়ষট্টি থেকে নব্বই মিলিগ্রাম, যা লেবুর মাধ্যমে পূরণ করা সম্ভব। খাবারে থাকা সালমোনেলা জীবাণুকে মারতে সাহায্য করে লেবুর রস। এ লেবুর রসের সঙ্গে অল্প ভিনেগার মিশিয়ে বাথরুমে ঢাললে পনেরো মিনিটে তা পরিষ্কার হয়ে যায়। ভিটামিন বি কমপ্লেক্স থাকা থিয়ামিন এবং রিবোফ্লাভিন শরীরে এনার্জি তৈরি করে, শরীরের কোষের বৃদ্ধি এবং কোষকে কার্যক্রম করে তুলতে সাহায্য করে লেবুর রস। প্রিয় দর্শক শ্রোতা, এই খাবারগুলোর সঙ্গে যদি আপনারা লেবু না খান তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। নিয়মিত লেবু খেলে আপনারা বিভিন্ন ধরনের উপকারিতা পাবেন। মাড়ি থেকে রক্ত পড়া, ফুলে যাওয়া এমন নানা কাজে আসে লেবুর রস। লেবুতে থাকা ভিটামিন সি দাঁতের মাড়িকে রক্ষা করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।